নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে মোহনবাগানের সাথে পাঞ্জাবের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু তিন শূন্য গোলে মোহনবাগান জয়লাভ করেছে এবং জয়লাভ করে মোহনবাগান কিন্তু এবারের আইএসএলের মানে এই সিজনের আইএসএলে প্রথম দল হিসাবে আইএসএলে প্লে অফের জন্য কোয়ালিফাই করে গেল, যেটা কিন্তু মোহনবাগানের জন্য বড়ই সুখবর। সেটা হচ্ছে কুড়ি ম্যাচে ছেচল্লিশ পয়েন্ট নিয়ে মোহনবাগান কিন্তু টেবিল টপে রয়েছে। তো টেবিল টপে অনেক দিন থেকেই আছে, কেউই মোহনবাগানের ধারের কাছে পৌঁছতে পারেনি, ছুঁতেই পারেনি মোহনবাগানকে। তো এখন তো মোহনবাগান ইতিমধ্যে ধরাছোঁয়ার বাইরেই চলে যাচ্ছে। তো টেবিল টপে থেকেই কিন্তু কোয়ালিফাই করে গেল মোহনবাগান, এটা কিন্তু একটা বড় সুখবর মোহনবাগান সমর্থকদের জন্য। তো গতকালকে একটা দুর্দান্ত ম্যাচ কিন্তু খেলেছে মোহনবাগানের প্লেয়াররা, প্রত্যেকজন প্লেয়ারই দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। তবে মাত্র তিনটে গোল হয়েছে, আরও অনেক গোল হতে পারতো, অনেক গোলের সুযোগ কিন্তু নষ্ট হয়েছে। ফার্স্ট হাফে যেভাবে চেপে ধরেছিল, ভাবা গিয়েছিল হয়তো অনেকগুলি গোল আসতে চলেছে, কিন্তু সেগুলো একটাও আসেনি। তিনটে গোলই কিন্তু সেকেন্ড হাফে এসেছে। এছাড়া সবথেকে বড় কথা, গতকালকের ম্যাচে বড় রেকর্ড গড়ে ফেলেছেন মোহনবাগানের বাজপাখি গোলকিপার বিশাল কাইথ। তো গতকালকেও তিনি একটা ক্লিন শিট রাখতে পেরেছেন, সেই কারণে আগেই তো তিনি পঞ্চাশটা ক্লিন শিট রেখেছিলেন। তো গতকালকে সকালের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম আইএসএল এর তরফ থেকে একটা সম্বর্ধনা দেওয়া হবে, সম্মানিত করা হবে বিশাল কাইথকে। সেই রকমই কিন্তু প্রথম পঞ্চাশটা ক্লিন শিট রাখার জন্য তাকে সম্মানিত করা হয়। এবার ব্যাপারটা হচ্ছে কালকের ম্যাচে আর একটা ক্লিন শিট রাখার ফলে কিন্তু একান্নটা ক্লিন শিট রেখে ফেলেছে মোহনবাগান প্লেয়াররা, আর বিশাল কাইথ কিন্তু আইএসএল এর মঞ্চে বড় রেকর্ড গড়ে ফেলেছে একান্নটা ক্লিন শিট রেখে। এছাড়া কালকে ক্লিন শিটটা বিশালের নাও থাকতে পারতো, কারণ পেট্রসের যে শটটা সেটা কিন্তু বারে লেগে বলটা চলে আসে, পোস্টে লেগে আর কি বলটা চলে আসে, নাহলে কিন্তু সেটা ক্লিন শিটটা হাতছাড়াও হতে পারতো, কিন্তু পোস্ট বাঁচিয়ে দিয়েছে। তো এটা নিয়েও কিন্তু মলিনা আবার বার্তা দিয়েছেন, সেটাও তোমাদেরকে জানাবো। এছাড়া বন্ধুরা জেসন কামিন্স, তাকে নিয়ে যত প্রশংসাই করা হোক না কেন সেটাই কম, সুযোগ পাচ্ছেন না, খুবই কম গেম টাইম তিনি পাচ্ছেন। যে ম্যাচগুলোতে গ্রেগ স্টুয়ার্ট ছিলেন না সেই ম্যাচগুলোতেই ফার্স্ট ইলেভেনে তিনি সুযোগ পাচ্ছিলেন এবং নতুন ভূমিকায় তাকে দেখা যাচ্ছে, স্ট্রাইকারে নয় সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকায়, অ্যাটাকিং মিডিও হিসাবে তাকে কিন্তু দেখা যাচ্ছে অনেকাংশেই খেলতে। তো সেই জেসন কামিন্স তিনিও কিন্তু গতকালকে যেটুকুনি সুযোগ পেলেন সেই সুযোগকে কাজে লাগিয়ে তিনি একটা অ্যাসিস্ট করে ফেললেন। তো রবি কুমারের ভুল, সেই বলটা কিন্তু পেয়ে যায় জেসন কামিন্স এবং স্ট্রাইকাররা কি করে, নিজেরাই সাধারণত গোল করতে চায়, নিজের নামটা কিন্তু গোল সিটে তুলতে চায়। তবে জেসন কামিন্স একদমই স্বার্থপর প্লেয়ার নয়, তিনি একদম নিঃস্বার্থভাবে বলটা পাস দিয়ে দেন জেমি ম্যাকলারেনকে এবং জেমি ম্যাকলারেন গোল করে দেন। এইভাবে জেমি ম্যাকলারেনের জোড়া গোল হয়েছে এবং জেসন কামিন্সের একটা অ্যাসিস্ট হয়েছে। এইভাবে কিন্তু জেসন কামিন্স চারটে গোল চারটে অ্যাসিস্ট কিন্তু করে ফেললেন এবারের আইএসএলে। খুবই অল্প গেম টাইম পেয়েছেন, সেই গেম টাইমেই তিনি কিন্তু কামাল করে যাচ্ছেন, সেটা তোমরা সকলেই দেখতে পাচ্ছ।
এছাড়া বন্ধুরা, গতকালকের ম্যাচটা জয়লাভের পর মোহনবাগানের কোচ মলিনা বড় বার্তা দিয়েছেন। তো মলিনা বলেছেন যে খেলোয়াড়দের পরিশ্রম সাফল্যের এটাই রহস্য। প্রত্যেকের পরিশ্রম, staff, coaching staff, support staff, management, মালিক সবাই দলকে সাহায্য করছে, সবাই একই লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। আর শেষে ফুটবলাররা দুর্দান্ত খেলেছে, গোলের সামনে সফল হচ্ছে, আমাদের গোলপোস্ট রক্ষা করছে, ক্লিন শিট বজায় রাখছে, অন্য কোনো গোপন রহস্য নেই, এটা সবার একসঙ্গে করা কঠোর পরিশ্রমের ফল। এছাড়া তিনি আরও বলেছেন, আমি ঠিক জানি না প্রতিদ্বন্দ্বী দলগুলো কত পয়েন্টে পৌঁছতে পারে, তবে নিশ্চয়ই তারা ছেচল্লিশ পয়েন্টের বেশি পৌঁছতে পারে। আমরা খুশি, আমরা সুবিধাজনক জায়গায় আছি, আমরা দেখব বাকি ম্যাচগুলোতে কী ঘটে, যা ঘটবে তা ঘটবে। আমরা সবসময় নিজেদের এবং আমাদের ম্যাচগুলোর ওপর মনোনিবেশ করি, এটা কিন্তু মলিনা জানিয়েছেন। তো সবথেকে বড় কথা হচ্ছে ইতিমধ্যে দাঁড়িয়ে কিন্তু মোহনবাগান তারা লিগ শিল্ড জয়ের দোরগোড়ায় কিন্তু পৌঁছেই গেছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গতকালকের ম্যাচে গোটা মাঠ জুড়ে খেলেছেন গ্রেগ স্টুয়ার্ট, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স তিনি কিন্তু দিয়েছেন। আবার সেই চোট থেকে ফিরে এসে সেই পুরনো স্টুয়ার্টকে কিন্তু দেখা যাচ্ছে, ম্যাজিশিয়ান স্টুয়ার্ট। তো স্টুয়ার্ট কালকে কিন্তু জানিয়েছেন যে দলগত পারফরমেন্সটাই আমাদের কাছে মেন, আমরা যে জয় পেয়েছি এটাই সবথেকে বড় কথা। তিনটে পয়েন্ট পাওয়াটাই হচ্ছে সবথেকে বড় লক্ষ্য থাকে আমাদের প্রত্যেকটা ম্যাচে, সেটাই কিন্তু আমরা সফল হয়েছি। এছাড়া সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে গোলটা, লিস্টনের গোলটা নিয়ে কি বলবেন, সেখানে তিনি মজা করে হাসতে হাসতে বলেন লিস্টনের নয়, ওটা আমার গোল, এটা তিনি মজা করে বলেন। তারপরে তিনি হেসেও ফেলেন। তারপর তিনি বলেন কে গোল করছে না করছে সেটা বড় কথা নয়, মেন লক্ষ্য হচ্ছে তিন পয়েন্ট এবং সেই তিন পয়েন্টটা আমরা পেয়েছি, এটাই হচ্ছে মেন কথা। তো গ্রেগ স্টুয়ার্ট একটা মানে খুবই ভালো ক্যারেক্টার প্লে করেন মাঠের মধ্যে, তো সেটা তোমরা সকলেই দেখেছো। আর দীপেন্দু বিশ্বাস আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, মানে সেই ব্যাঙ্গালোর ম্যাচে তিনটে গোল যে খেয়েছিল মোহনবাগান, সেই ম্যাচে দীপেন্দু কিন্তু জোড়া ভুল করেছিল এবং সেই জোড়া ভুলের জন্য দুটো গোল খেয়েছিল মোহনবাগান এবং আর একটা গোল কিন্তু খেয়েছিল। তারপর থেকে তিনি সুযোগ পাচ্ছিলেন না, তারপর থেকে যখন থেকে তিনি আবার সুযোগ পেয়েছেন নিজেকে কিন্তু মেলে ধরার চেষ্টা করছেন, কখনো সেন্টার ব্যাক, কখনো রাইট ব্যাক, সব পজিশানে কিন্তু নিজেকে বাংলার বাঘের মতো ছাপিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তোমরা সকলেই দেখতে পেরেছো। গতকালকের ম্যাচে অসাধারণ ট্র্যাকেল করেছিলেন একটা পেনাল্টি বক্সের ভেতরে, একটু এই দিক থেকে ওই দিক হলে কিন্তু পেনাল্টি হতে পারতো, কিন্তু অসাধারণ ট্র্যাকেল করেছেন। তো সেই দীপেন্দু বিশ্বাসকে কিন্তু তৈরি করেছেন বাস্তব রায়। বাস্তব রায়ের কৃতিত্বটা কিন্তু কম নয়, সবথেকে বড় কৃতিত্ব দীপেন্দু বিশ্বাসকে আজকে আইএসএলের মঞ্চে তুলে আনার জন্য সেটা হচ্ছে বাস্তব রায়। তো দীপেন্দু বিশ্বাস কালকে বলেছেন আমরা দলগতভাবে পারফরমেন্স করেছি, একজন কেউই খেলেনি, আমরা পুরো দল হিসাবে খেলেছি, আমরা অসাধারণ পারফরমেন্স করার চেষ্টা করেছি এবং আশা করছি আমরা মাঠের মধ্যে সফল হচ্ছি। এছাড়া আমি যেটুকু সুযোগ পাচ্ছি সেইটুকু সুযোগকে কিন্তু কাজে লাগানো সমস্ত প্লেয়ারেরই উচিত, সেই রকম কিন্তু কাজ আমিও করে চলেছি। তো দেখা যাক এর পরবর্তীকালে ভবিষ্যতে কী হয়, ভবিষ্যতে যা হয় সেটা কিন্তু দেখা যাবে, আমরা আরও ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবো, এটা কিন্তু দীপেন্দু বিশ্বাস বলেছেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।